একটা ধন্যবাদ দাও, আর তাকে একটা সুন্দর মিষ্টি হাসি দাও।
ধন্যবাদ।
সাইফানকেও এখন কাজে লাগাই দিছি করমচার বিচি বের করতে। গোটা গোটা দেওয়াতে এত সুন্দর লাগতেছে। আজকে একটু অবাক লাগতেছে, আব্বু ছাড়া যাচ্ছে, গহনা পড়ছে। যে মেয়েটা আস্তে আস্তে করে ছোট থেকে বড় হয়, ধরো কি ওদের বিয়ে দেখতে অভালো লাগে না? আচার বানানো যেমন আনন্দের তেমন কষ্টেরও। কাল আমার কাছে ড্রাগন ফলটা সাইফান ছাদে ছিল না, ওটা পেকে গেছে। এই যে এটা হলো গোটা আম আর হলো গোটা করমচার, কাটা করমচার। সবাই চ্যানেলে তোমার আর আমার বাচ্চা দেখতে চাচ্ছে ইদানিং। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
সকাল সকাল ক্যামেরা অন করতে আমাদের দেরি হয়ে গেল। আমরা গল্প করতেছি, আড্ডা মারতেছি, সে এক্সারসাইজ করছে। আমার মেহেদি উঠে গেছে, ঈশ্বরদী থেকে একটা মেহেদি আনছিলাম। ছেলে আমাকে বলতেছে, আম্মু তুমি ডিজাইন করে লাগাও। সে গুগল দিয়ে বের করে দিছে, কিন্তু আমি তো ডিজাইন অত ভালো পারি না। এখানে একটু আর্ট করছিলাম কলম দিয়ে, সেটা আবার সে বললো তুমি তো হাতটা নষ্ট করে ফেলবা, দরকার নাই। পরে আমরা বুদ্ধি করে নখে লাগাইছি। তাও নখ আমার নখ আমার সাদা থাকতে ভাল লাগে, বুঝলা? আগে বাড়িতে থাকতে মেহেদি লাগালে নখে লাগাইতাম না, এই জন্য এইভাবে লাগাইছি। আজকে আরেকটা সাইফান বুদ্ধি দিলে হাতে আমরা মেহেদি আবার লাগাবো ইনশাল্লাহ। বুদ্ধিটা দিবে নাকি?
আজকে কোনো বুদ্ধি নেই, আজকে রাতে বেলা ঘুম।
চোখের সাইফান বাবা, চোখের ডাক্তারখানা যাইতে হবে তো। চোখ চুলকায় চুলকায় এখানে চোখ কেটে ফেলছে, দেখো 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 কি করছে, তোমার মতন অবস্থা। দেখো চোখে মনে হচ্ছে একদম নখ লাগায় কি করছে, আবার এখানেও নখ লাগায় কি করছে। এগুলো কি করতেছো? ক্ষতি হয়ে যাবে তো সাইফান। চোখ চুলকানো স্বাভাবিকভাবে, চোখকে একদম রক্ত বের করে ফেলা যাবে না তো, তাহলে চোখের একটা ক্ষতি হয়ে গেলে তুমি তো শেষ হয়ে যাবে। এই দেখো কি করছো, দেখছো ভয়ানক অবস্থা। সাইফানের পাপা সেলুনে যাচ্ছে, সেলুন থেকে ফোন দিছে তাকে। সেলুনওয়ালা ভাই এত ব্যস্ত, তাও আবার আজকে জুম্মার দিন।
উনি আমার কাজটা একটু ঠান্ডা মাথায় করতে চায়, তাড়াহুড়ায় করতে চায় না।
সাইফানকে নিয়ে যাও,
যদি চাই চলো,
সাইফানেরও তো চুল বড় হয়েছে।
গেলে চলো। কালকে রেজাল্টের দিন সাইফানের,
সাইফান যাবো? যাও না, চুলগুলো তো বড় হয়েছে।
গেলে আসো।
এখনো চুল কেটে আসে নাই, আর ছেলে নাস্তা খাবে না যতক্ষণ না পাপা আসবে। এই হলো অবস্থা। এখন বিস্কিট টিস্কিট নিয়ে বসতেছে, আমি নিষেধ করছি, বলতেছি দাঁড়াও নাস্তা শেষ করো। এই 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 বিস্কিট খাইলে আর নাস্তা খাওয়ানো যাবে না তাকে, জোর করে নাস্তা খাওয়াই দিলে লাভ আছে। সমস্যা নাই, পাপা আস্তে আস্তে নাস্তা খেয়ে আবার পাপার সাথে খাবা, সমস্যা কি?
অনেক গরম। কে বলছো তুমি? আর তোমাকে বললি তো গরম।
তোমার জন্য ঘি দিয়ে গরম গরম পরোটা।
দাড়িটা সাইজ করাইলাম, করানোর পরে একটু হাঁটতে আসলাম এই জায়গায় অনেকদিন পর। ঢাকায় আসলে এবার হাঁটতে বের হয় না, কাজের চাপ ছিল বেশ ভালো।
কাজও ভালো আগাইছে। এখানে দেখা যাচ্ছে এই যে যারা এখানে গাছ লাগায়, দেখেন এখানে ভালো ভালো সবজি চাষ করতেছে, তারপরে মাছ ধরতেছে এখানে। সুন্দর একটা দৃশ্য।
আমি খাই আম দিয়ে রুটি। বাজে হচ্ছে সাড়ে নয়টা, আর অপেক্ষা করলাম না, ও আসলে ওকে নাস্তা দিব। নিজেরা নাস্তা খেয়ে এখন সাইফানা পাপার জন্য রেডি করে রাখি। ডিমটা পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে মাখায় রাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লিচু, ঢাকাতে লিচু পাওয়া যাচ্ছে?
হুম, আরো দশ পনেরো দিন পাবা।
কি কও, আল্লাহ, অবাক কাণ্ড তো। কালকের কাটুয়া ডাটা ছিল, সেগুলো গরম করতেছি, শেষ করতে পারিনি। এক প্যাকেটে এতগুলো ছিল। আম্মু একদিন রান্না করছে, আমাকে বলতেছে আমি এগুলো কেউ খাই না, আছে এতগুলো ধরা, তুমি প্যাকেট করো তাড়াতাড়ি। পরে প্যাকেট করে আমি যে একটু বুদ্ধি করে দুই দিনের প্যাকেট করবো তা করি নাই। আবার আসার আগের দিন রান্না করছে, সেগুলো সব আমাকে দিয়ে দিছে।
তোমার এই রুটিকে পরোটা বানানোটা এত স্বাদ।
তোমার ঘিটা ভালো
হুম হুম মানে এত মানে কেউ খাইলে খারাপ লাগবে না, লাইট,
না? আমি হাফ চামচ ঘি দিচ্ছি।
মানে মনও ভরতেছে, শরীরের মধ্যে ভালো লাগতেছে, মানে কোনো খারাপ লাগার কাজ করতেছে না।
ঘিয়ের ঘ্রাণটা পাগল করতেছে। আম দিয়ে খালি খায় দেখো, এত স্বাদে একটা খাইলাম।
লিচু একটু খাই, আমার রুহুটা ঠান্ডা করো।
এখনই আম খাইছি, একটু পরে লিচু খাই। আর একে একটু অঙ্ক করতে দিছি।
আরেকবার বলেন তো কি বললেন?
আমি বলছিলাম যে তোমার স্ত্রীকে এই মিষ্টি আমের জন্য একটা ধন্যবাদ দাও, আহ, তাকে একটা সুন্দর মিষ্টি হাসি দাও।
ধন্যবাদ।
আম, এটাই ওকে খুশি করার সবচেয়ে ভালো উপায়।
খুশি হয়েছ?
আজকাল এআই দিয়ে খুশি করা লাগে।
খুশি হয়েছ? খুশি হয়েছো কি না? ও যে সাজেশন দিলে লাভ হইলো?
ও সাজেশন তুমি চলবা কেন? তোমার নিজের সাজেশন নাই?
আরে আমি চল চলি নাই তো, আমি মিষ্টি হাসি দিয়ে তোমাকে ধন্যবাদ জানাই, তুমি খুশি হয়েছো কিনা এটা বলো, কাজে দিছে কিনা?
তোমার তো প্রথমে খারাপ আম বলে লাগতেছিল।
প্রথম আমটা খুব খারাপ ছিল, এটা এইটা এত স্বাদ।
এ তো আব্বুর কাছে না, ওইটা ওইটা হলো একটু ন্যাংরা বেশি পাকছে। তোমরা দেখি বেশি পাকা আম খাইতে চাচ্ছ না, বুঝলে?
হুম,
আজকে করমচার আচার দিব। করমচাগুলোকে ভালো করে ধুয়ে আমি চাচ্ছি গোটা গোটা কিছু দেই, একটু উপর দিয়ে এমন দাগ দাগ করি, এভাবে করে কেটে গোটা গোটা কিছু দেই। কিন্তু আবার করমচার বিচিটা এই যে কাঁটা চামচ দিয়ে বের করে নিতে হবে, দুই ফাঁক করে যদি দেই, এই যে এভাবে করে। রাজশাহীর মানুষজন করমচার আচার দেয় খুব। আর চার ভাগ করলে বিচিটা বের করা খুব সোজা, কিন্তু তখন একটু বেশি ছোট হয়ে যাচ্ছে। কি সুন্দর কালার করমচার।
দুই ভাগ করে কাটলেই বেশি সুন্দর হচ্ছে দেখতে। এই যে আমি এখন সবগুলো বিচি বের করে সুন্দর করে কেটে কেটে নেই। সাইফানকেও এখন কাজে লাগাই দিছি করমচার বিচি বের করতে। আর আমি গোটা গোটা কয়েকটা করমচা যে আম্মা খাই রাখছিলাম, এর মধ্যে কিছু করমচা যে গা একটু কেটে কেটে দিচ্ছি, এই যে এভাবে করে দিয়ে চারটা পাঁচটা করে দাগ দিচ্ছি। দিয়ে এখানেও কিছু করমচা আমের সাথে কিছুক্ষণ মাখায় রাখবো এক ঘন্টা। করমচা গোটা গোটা দেওয়াতে এত সুন্দর লাগতেছে। একটু লবণ আর হলুদ দিয়ে এই যে নেড়ে চেড়ে আমের মধ্যে একটু ঢুকাই দিই। আরও দিব এর মধ্যে আরও কয়টা।
হেভি গন্ধ, হেভি গন্ধ বের হয়ে গেছে।
এটা আমের ঘ্রাণ বাবা।
দেখেন না কি করতেছি।
সাইফান আমাকে অনেক হেল্প করতেছে। এটাই তো কাজে ব্যস্ত থাকা সব থেকে ভালো। বিচি বের করতে ভালো সময়ের কাজ, অনেক সময় লাগে।
আমার আমার ভালো লাগতেছে।
আমি এই যে অনেকগুলোর বের করছি, ছোট ছোট বিচি না, ভালো সময় লাগতেছে। আমার ছেলে অসুস্থ হয়ে যাচ্ছে, এত খাটনির কাজ দিছি। প্রথমে তার খুব আনন্দ লাগছে, এখন বলতেছে আম্মু এত কষ্টের কাজ কিভাবে করতেছ, অবস্থা খারাপ। আচার বানানো যে সত্যি কষ্টকর এটা টের পাওয়া যাচ্ছে করমচার বিচি বের করতে যায়।
হুম।
এখন ফাঁকিবাজি করে চেষ্টা করতেছি এখানে একটু বেশি করমচা দিয়ে দিতে, গোটা গোটা। ভালো করে ধুয়ে এখন একবারে পানি ঝরাইতে দিলাম। পুরো পানি ঝরায় একটু মুছে নিব, তারপরে আচার সব জিনিসপত্র রেডি করি। রসুন, সরিষা, কাঁচামরিচ সব একটু মুছে পরিষ্কার করে নিব। আজকে একটু অবাক লাগতেছে আব্বু ছাড়া যাচ্ছে, মানে আব্বু অনেকদিন ছিল না ওই সদ্যি ঢাকা। আল্লাহ হাফেজ, বেশি বেশি করে দোয়া করিও। জুম্মার নামাজে গেল সাইফানা বাবার, ছাতা নিল না, বৃষ্টি হচ্ছে, ভিজে যাবে। তারা একবারে নামাজ পড়ে এসে কাদার মধ্যে ভিজে একাকার অবস্থা হয়েছে। আম্মু বিরিয়ানি রান্না করে দিছিল আজকে জুম্মার দিন, এই জন্য বিরিয়ানি বের করছি। ওই শুক্রবারে বিরিয়ানি আজকে আমরা দেখো ঢাকায় খাচ্ছি। মানে ওই দিন দুপুরে খাওয়ার পরেই আম্মু আমাকে রাতে কেউ খাবে না, আম্মু বলতেছে আমি প্যাকেট করে এগুলো।
আলহামদুলিল্লাহ।
করমচা তিন ঘন্টা ধরে বিচি ফেললাম, তাহলে আচারটা দেওয়া কষ্ট না। সাইফান আসো,
ওই আচার যখন ভালো হবে তারপর খাই যে মজাটা, তখন কি শান্তি লাগবে কষ্টের।
হ্যাঁ সাইফান আসো আসো। কাঁচামরিচ দিছি আর ঈশ্বরদীর লেবু, কাগজি লেবু। সাইফান কাঁচামরিচ দিয়ে খাইতে ভালোবাসে।
কেজি কত করে জানো লেবু? কেজিতে কিনছো না?
পঞ্চাশ টাকা কেজি হালি।
আমি এই কাগজি লেবু হালি আশি টাকা দিয়েও কিনছি
হুম, কাগজি লেবু, হ্যাঁ চারটা।
এক সময়, ওই তো এক হালি।
যখন আব্বু অসুস্থ, এই লেবু দিয়ে যদি একটু ঘ্রাণে ভাত খায়।
সেই কাঁচামরিচ কামড় দিল। আজকে আম্মুরা দাওয়াত দাওয়াতে যাবে, একটু আগে আম্মু ফোন দিছিল, আমাদের পাশের বাসায় বিয়ে। ওদেরকে ছোট থেকে বড় হইতে দেখছি তো, মানে বিয়ে আনন্দ লাগতেছে।
তোমার বেশ ওদেরকে নিয়ে আগ্রহ দেখলাম।
হুম, একটা আগ্রহ থাকবে না, একসাথে বড় হয়েছি সবাই, খেলছি।
হুম,
কালকে হলুদ হয়েছে, আম্মু বলল, আমাকে ছবি পাঠাইছে, ভাল লাগছে। ও হলুদ শাড়ি পরছে, গহনা পরছে।
হাত দিয়ে আসো।
যে মেয়েটা আস্তে আস্তে করে ছোট থেকে বড় হয়, ধরো কি ওদের বিয়ে দেখতে ও ভাল লাগে না? ধরো আম্মু ছবি পাঠাইছে, ভাল লাগলো। আজকে বিয়ে হবে ইনশাল্লাহ, দুপুরের দাওয়াত।
তোমাদের পাশের বাসা আর কি,
হ্যাঁ, আমাদের পাশের বাসা। দোয়া করি অনেক, আল্লাহ যেন ওরা সুখী হয়।
তোমাদের আগের বাসার একদম পাশে ছিল।
ওই বাসা তার দর্শকরা দেখেনি, আমরা যে বাসায় ভাড়া থাকতাম সেই বাসার পাশের বাসা, আর এখনও পাশের বাসাই।
অনেক ভালোবাসে ওরা তোমাদের।
হুম, সবাই ভালোবাসে। ওর সাহস নাই। এই আল্লাহ, পোলাও নিয়ে চাবাইতে হয়।
তাহলে ও কি
তাহলে ঝাল নাই, ঝাল নাই, একদম ঝাল নাই। ও চাবাই নাই। গেলছো?
গিলছে? হ্যাঁ
শুধু কাঁচামরিচ খেলে ও
চাবাই গেছি,
বিশ্বাস হচ্ছে না। আমি আমার সামনে চাবাও তো দেখি।
চোখে
ঝাল লাগছে, ঝাল লাগছে।
চোখে লেবুর রস পড়ছে।
বুঝি আমরা এগুলা।
রংপুরের অনেক মানুষের বিয়ে হয়ে গেল খবর পাচ্ছি, ছোট ছোট বাচ্চারাও বলে বিয়ে করতেছে।
ছোট বাচ্চা তো আর ছোট থাকে না, বড় হয়ে যায়।
ওই যে তুমি বিস্কুট দৌড় দিছিলা না, চোখে বিস্কুট পড়া মেয়েটা দিচ্ছিল,
হুম,
ওই মেয়ের বলে বিয়ে হয়েছে। এটা শুনে আমি কালকে অবাক হয়েছি। তবু বললো
তাহলে তো আন্ডার এজ, আঠারো হয়নি,
হয়নি, তা তো যাই না, তা যাই না, তবু বললো আমাকে।
ইম্পসিবল, আঠারো হয়নি।
তারপরে হলো আরেকটা যে ইয়ে রিয়াদ না কার কথা কইলো জানি, তারও বিয়ে হয়েছে, আমি চিনতে পারলাম না। বলে তুমি ভিডিও বের করো, ভিডিও বের করো। সাইফান এই ভাইয়াটার ভিডিও দেখতেছে। এই ভাইয়াটা দুইটা ড্রাগন পালে আর অনেক চিল ইনার কাছে আসে।
দুইটা না, এনার কাছে অনেকগুলা বসে আছে। এনার যদি সবগুলো ভিডিও দেখো তুমি অনেক অনেক ইয়া পাবে। এনার ফিশ আছে, তারপর আরো
কালকে মানে আজকে সকালে আমার একটা ভিডিও সাইফান দেখাইছিল, একটা পাখির ভিডিও, সেটা দেখার পরে আজকে এখন হ্যাঁ ওই যে ও অনেক কিছুই জানে, বারে বারে দেখতেছে।
ওটার নাম জ্যাক।
ওর সাথে সাথে আমি একটু দেখে ভালোই লাগতেছে। অদ্ভুত অদ্ভুত জিনিস পালে, এটা কি বাবারে, আমার দেখে ভয় লাগতেছে মনে হয়।
এটা আমি ইংলিশে একটা নাম শুনছিলাম, হ্যাঁ মনে নেই।
তারপর ড্রাগন দেখে তো আমার টিকটিকি দেখলেই ভয় লাগে। ড্রাগন উনি কিভাবে হাত দিয়ে ধরতেছে সাহস দিয়ে।
হ্যাঁ ড্রাগন মোটামুটি ভালোই, যদি অনেক বেশি ভালো
এই দেখেন ভাল লাগতেছে দেখে, ভালো। এই যে যে সেই ড্রাগন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, পুরা ভয় লাগে দেখলে।
ড্রাগনটা।
দেখেন
হয়েছে না ডগো তোমার গোসল? বা আমাদের একটু আবার একটু ক্যামেরা সাইড।
ওকে গোসল করাচ্ছে, পানি খাওয়াচ্ছে। আমার কাছে সব থেকে অদ্ভুত যে ব্যাপারটা লাগছে, এতগুলো চিল বাড়িতে কিভাবে ভাইয়াটা পালতেছে। চিল হচ্ছে উনি বলতেছে ঘুড়িতে লেগে লেগে অসুস্থ হয়ে ওনার কাছে আসে, কিন্তু উনি যেগুলো রাখছে সেগুলো আবার হচ্ছে নেটের ভিতরে রাখা।
চিল ঘরে পারা যায় নাকি এটা আমি জানা নাই আসলে।
ওরে দেখা দেখি আর অনেকজন আইব।
এই দেখেন চিল, এতগুলো চিল, এই যে আঘাত
ওদিকে একেবারে অনেকেই আহত একটা ছিল,
উপরে উপরে থেকে আরো
পেয়ে এই যে
অনেকেই আহত,
হয় দেখো,
পাগুলো ভেঙে গেছে, আঘাত পাইছে।
অসুস্থ,
গল্প শোনাইলো।
ওই দেখো চিল দেখো,
ওরাও এসে নিচে বসে থাকে। আসতেছে আসতেছে, চিলেরাও আসতেছে।
ছোটকাল থেকে শুনছি চিল বলে চোখ টোক তুলে নিয়ে যায়, আর সেই চিল বাসায় পালতেছে, এটাই আমার কাছে অদ্ভুত লাগছে।
এখানে
চিল আমরা কোথায় দেখছিলাম মনে আছে? লঙ্কা ওই ওই যে খাওয়াচ্ছিল নৌকাতে গেছিলাম মালয়েশিয়াতে, চিলকে খাওয়াচ্ছিল।
লিটল ডগ।
অনেকগুলো চিল আসছিল।
অনেকগুলো চিল আসছিল।
ওদের কি জানো, ওরা ক্যাশ ভালো করে, তুমি যদি আকাশের উপরে দাও ঠিকভাবে জোরে তুলে নিয়ে যাবে।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুইছি সোফার উপরে, আমি ঘুমাই গেছিলাম। এখন বাজে সাড়ে চারটা। এখন আসছি হচ্ছে আচারের রসুন কাটতে, আর এগুলো ওই যে ধুয়ে পানি ঝরায় রাখছি, দেওয়ার মতন রেডি। এখানেও গোটা গোটা যেগুলো দিছি লবণ দিয়ে ভালোই মাখানো হইলো। এখন সব কাটাকাটি শেষ করি আগে। আজকে ইনশাল্লাহ রাতে ঘুমানোর আগে হইলেও দিয়ে শুভ। বেহুশে ঘুমাইছে, দরকার ছিল ঘুমটা আমার, ভালোই হয়েছে। এখন একটু শরীরটা ভালো লাগতেছে। বেশ কয়েকদিন বাড়ি থেকে আসার পরে কাজ কাজ করতে করতে না মানে মাথায় খালি টেনশন, কিন্তু করমচা তো আর থাকবে না, নষ্ট হয়ে যাওয়ার একটা ভয়। সাইফানের পাপা আদা পায় নাই, জুম্মার নামাজ পড়ে সব দোকান বন্ধ হয়ে গেছিলো, আদা খুঁজছে। সাইফান একটু নিচে যায় দেখো তো আদা আছে নাকি, দোকানটা খুলছে নাকি, আদা আছে নাকি, টাকা দিয়ে
হুম, সব দোকান খোলা ছিল, বাট মানে দোকান, হ্যাঁ
আদা নাই। ও দোকান খোলা ছিল, আদা নাই।
হ্যাঁ হাত নেই। বাবা প্রতিটা দোকানে গেছে।
আল্লাহ, তাহলে আদা ছাড়াই আচার দেওয়া লাগবে আমার। এই যে ছোট ছোট করে রসুনগুলো কাটতেছি, কারণ করমচার সাথে ম্যাচিং হবে। দুই কালারের সরিষা বিলাই দিব। একটু বেছে কাপড় দিয়ে ডলে পরিষ্কার করে নেই, একটু ময়লা টয়লা থাকতে পারে সরিষাতে। কাঁচামরিচগুলোকে টুকরা করে দিলাম, দুই টুকরা তিন টুকরা করে করে দিচ্ছি। বাড়ি থেকে আনা পাঁচ ফোড়ন হালকা হালকা করে সুন্দরভাবে টেলে নিতে হবে। কিছু সরিষা আমি ভেজে ব্লেন্ডার করবো, আর কিছু আমি হলো কাঁচা ব্লেন্ডার করে দেব। একটু পুটপুট আওয়াজ হলে নামাই দিতে হবে, একবার অতিরিক্ত ভেজে তিতা করা যাবে না।
আচার বানানো যেমন আনন্দের তেমন কষ্টেরও। কিছু কাঁচামরিচ একটু পেস্ট করে নেবেন। এই যে কাঁচামরিচ, একটু রসুন, একটু থেতলায় নিতে হবে। চাইলে আপনারা আদা দিতে পারেন, আমার বাসায় আদা নাই। আচারটার ঘ্রাণ খুব সুন্দর হয়। কোনো পানি দেওয়া যাবে না, এটা ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এক কাপের মতন ভিনেগার দিবেন। আমি এখন সামান্য দিলাম, একটু পরে আবার দিব। এই পেস্টটা একবার একটু ছ্যাগড়া ছ্যাগড়া হবে, এই যে দেখেন, তাহলে আচারটা অনেক টেস্টি হয়। এটা হলো ভাজা সরিষা। ভাজা সরিষার ঘ্রাণ একটু আলাদা আসে সুন্দর, কাঁচা সরিষার ঘ্রাণও সুন্দর আসে, এই জন্য দুই রকম সরিষা বাটাই দিব। এই যে আমি হলো কাঁচা সরিষাটাও এখানে রাখছি। এই যে অনেক পরিমাণ আচার না লাগবেই। এটা কাঁচা সরিষা, কাঁচা সরিষা বাটা। আর এখন এই যে পাঁচফোড়ন, এর সাথে আপনারা কয়েকটা শুকনো মরিচও টেলে নিয়ে বেটে নিতে পারেন। আমি শুকনো মরিচের গুঁড়া দিব। বিসমিল্লাহ, আচার বানানো শুরু। একবারে কেটে পানি ঝরাই নিছি ভালো করে।
একটা কাঁচামরিচকে তিন টুকরা করে দেওয়া হয়েছে।
এই যে ধুয়ে পানি ঝরাই নিছি একবারে আগেই। রসুন কুচি, রসুনকেও তিন টুকরা করে নেওয়া,
এবার রসুন কুচি, একটা কোয়াকে তিন টুকরা করা,
বড় সাইজের রসুন। রসুন, কাঁচামরিচ, আর আপনাদের আদা থাকলে আদা বাটা দিবেন। আমার বাসায় আজকে আদা নাই, এটা একটু আদা বাটা করে বাটাটা,
আধা বাটা করে বাটা।
হ্যাঁ একটু ওই যে দানা দানা থাকবে। লবণ, আচারে একটু লবণ টবণ বেশি লাগে, যে আন্দাজ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। করম চাটা টক, এই জন্য এক কাপ চিনি, দেড় কাপ চিনি দেবো আমি এখানে। এটা কাঁচা সরিষা বাটা, ভাজা সরিষা বাটা, পাঁচ ফোড়ন। জায়গাটা ছোট হয়ে গেছে, নাড়তে পারবো না, এই জন্য পাত্র চেঞ্জ করে নিলাম। ভিনেগার এক কাপের মতন দেবেন। আপনারা মন চাইলে দিতেও পারেন, নাও পারেন। কালারটা সুন্দর রাখার জন্য আমি একটু হলুদ দিব আর একটু লাল মরিচের গুঁড়া দেব। এখানে কাশ্মীরি মরিচের গুঁড়াটা হলে বেশি ভালো হতো, আমি লাল মরিচে মানে ঝাল মরিচের গুঁড়াটাই দিলাম। এত মজা হবে আচারটা, একবার হলেও বানাই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। খেয়ে দেখলাম হেব্বি লাগলো।
মানে চিনি লবণ মশলার জন্য করমচার যেই যে মানে ধাক্কা যেটা মারে সেই ধাক্কা মারামারি নাই।
না, টকটা নাই। আর একটু সরিষার গুঁড়াটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আপনারা চাইলে কাচের বয়মে রাখবেন। আমার এখন বেশি পরিমাণ আচার, এত বড় বোতল নিয়েছিলাম, আচার দেখি এই পর্যন্ত হয়, পরে মনের কষ্টে বোতল চেঞ্জ করলাম। সারাদিন করমচা কাটে এক বোতল হইলো, আমি তো ভাবছি এই বড় বোতলের এক বোতল হবে, কিন্তু এক কেজি বোতলের হইলো। ভিনেগার দিয়ে দিলাম, আর হলো ভরায় সরিষার তেল দিয়ে দেব। বিসমিল্লাহ, কোনো বোতল ফাঁকা রাখবো না। লবণ হলুদ দিয়ে ভেজানো করমচা আর আম। আমটা একদিন আগে ভেজাইছি, আর করমচা চার ঘন্টা মিনিমাম ভিজছে। এটা এখন পানি ছেঁকে নেব, ছেঁকে একইভাবে সেম এই আচারটাও দিয়ে দেবো। সব মশলা তো এই যে অর্ধেক অর্ধেক করে রাখছি না, সেটা এই আচারের জন্য রাখছি। এটা এখন যা যা মশলা আছে বাকি সব ফটাফট দিয়ে, লবণ তো আগে মাখায় রাখছি, তারপরও লবণ লাগেই, আচার একটু বেশি পরিমাণ লবণ লাগে।
আমি আমি এটাকে ভালো করে ব্যাটায় পানি আগে
কাঁচামরিচ আমি আকর মানে গোটা দেই, এবার আমি কেটে দিছি। ওই যে বাটা মশলাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব গুঁড়া টুড়া দিয়ে সরিষার তেল, চিনিও দিলাম, লবণও দিলাম, ভিনেগার দিলাম দুই কাপ। আচারের পরিমাণ অনেক বেশি, এখানে আন্দাজ নেই, আম আছে তো। এটা একটু ঢাকনা বন্ধের স্টাইলে বানাইলাম, খালি পাঁচ ফোড়ন দিছি। এক বোতল বড় বোতলের হয়েছে, হয় এই যে আবার বাচ্চা অনেকগুলো। সাইফানের পাপা সাইফানের জন্য পিৎজা অর্ডার দিছে।
আরো আরো একটা জিনিস, তো এটা আগে খুলি। বিসমিল্লাহ। ওরে Mushroom, Mushroom.
কি এটা? mushroom. আমরা ঈশ্বরদীতে ফোন দিলাম, আমাদের আচার দেখালাম, আম্মু খালাম্মা খুশি, আমার খালা শেলি খালাম্মা আসছে, শেলি খালাম্মা দেখেও খুব খুশি। তারপরে আমাদের গাছের ড্রাগন ফলটা পেকে গেছে, খালাম্মা দেখাইলো, খালামার খালামার গাছের খালামার গাছের ড্রাগন ফলটা সাইফান ছাদে ছিল না, ওটা পেকে গেছে।
বিসমিল্লাহ বলো বারাকাতিল্লাহ। জানি
তারপরে সাইফানের দাদি দোসা বানাচ্ছে শেলি খালামার জন্য, এত সুন্দর হচ্ছে, আম্মু দেখাইলো।
হেভি। আর দেখো হেভি স্বাদ,
খাই, আমি আর থালা বাসন মাজতেছি,
ঝাল ঝাল
এত মরিচ।
বাট স্বাদ।
এই যে এটা হলো গোটা আম আর হলো গোটা করমচার এই বোতলটা, আর এগুলো হলো ওই যে কাটা করমচার। সাত দিন পরেই খাবো।
কালার যা আসছে, খুব সুন্দর কালার আসছে।
ওরে বাবা, এতই ইয়া দিছে আজকে।
এটা খুব কাজে দিবে আমার। এগুলো এতগুলো দিল সাইফান, নষ্ট করে না, ওটা আমার অনেক কাজে লাগে। অরিগানো চিলি ফ্লেক্স একটু দিয়ে দিলে, এখন একটু আগে দিলে আচারে কয়টা চিলি ফ্লেক্স দিয়ে দিতাম। সাইফান প্রজেক্ট বানাচ্ছে, স্কুল থেকে শিখাইছিল, এখন এখন ও নিজের মতন করে কি কি বানাচ্ছে, মানে এই যে চেষ্টা করতেছে, গাছ লাগাচ্ছে, গাড়ি যাচ্ছে পাশ দিয়ে, লাইট গড়া, ঘরের বেলা অন্ধকারের লাইট দিয়ে দিছে, আবার একটা ছবি তুলে নিজে দেখতেছে কেমন লাগে।
না ওটা ওটা না,
সে আমাদেরকে হলুদ হলুদ ভাইরাল ভিডিও হলুদ ট্রাই করাইলো, সেই গ্লাসের হলুদ আমি অনেক কষ্ট করে ফেলে দিব, আমি গলাধঃকরণ করলাম। এই এই সেই গ্লাস, আমি তো হলুদ খাই, সমস্যা নেই, এইবার পাউডার খাই না, একই রকমই লাগলো।
কেমন লাগলো খাইতে? পাউডার খাইতে কেমন লাগলো?
ঠান কুসুম কুসুম গরম আর এটা ঠান্ডা, রক্ত আমার পরিষ্কার হয়ে যাবে।
সেম।
সাইফানের পাপা সকালে লিচু নিয়ে আসছে, দেখে মন খারাপ হয়ে গেছে যে কাজের ঠান্ডায় থাকতে থাকতে লিচু যে খাওয়া হয় নাই।
এটা আমার চ্যাট জিপিটি বানাইছে, এটা আমার চ্যাট জিপিটি বানাইছে।
ও হেভি হয়েছে তো ছবিটা, ধন্যবাদ।
আরে জোড়া লিচু
না যমজ, তুমি তুমি আমি খেলে যমজ বাচ্চা হবে। সবাই চ্যানেলে তোমার আর আমার বাচ্চা দেখতে চাচ্ছে ইদানিং।
এই যে বাচ্চা,
এই বাচ্চা বুঝলাম,
ওরে একবার একবার একবার
অনেক মজা।
মিষ্টি বেশি না?
না
সাইফান তুমি খাবো না?
না, আচ্ছা আচ্ছা
আমরা এখনো রাতের খাবারই খাই নাই, এখন লিচু নিয়ে বসলে আর ভাত খাবে কে তাহলে? নাও তুমি নাও।
আমি খাবো না,
আরেকটা দাও,
আচ্ছা বিচিটা বিচিটা মুখে রাখা যাবে না বাবা, দিব আরো?
আর দুইটা দাও,
কয়টা খাইছে?
চারটা খাবো মোট।
মোট চারটা খাবা। কত করে শ নিছে? পোকা কেন
খুব চেষ্টা করছে সকাল থেকে জানার, আমি কোনোভাবেই করছি না, কোনোভাবে।
কোনো ভাই করছে না। আমি তাকে বলছি আটশো টাকা নিচ্ছে নাকি, তাও কয় না। লিচুগুলো অতটা সেই ঈশ্বরদীর মতন নাই, নাই দেখছি পোকা নাই, ঈশ্বরদীর মতন টক মিষ্টি নাই, মানে খুব মিষ্টি না, ছিলকা মোটা।
দেখো তো ভিতরে কি এগুলো।
এটা কি লিচু? চায়না?
চাইনা থ্রি।
চায়না থেকে একটু টক মিষ্টি হয় না?
তুমি এই টাইমে লিচু পাচ্ছ খাইতে, শুক্রিয়া করো।
আলহামদুলিল্লাহ শুক্রিয়া তো করছি। মানে এটা কত দাম নিয়েছে শুনলে একটু ভালো লাগে, বলো না। এত দামি তখন একসাথে চারটা টাকায় দুইটা খাবো, আবার দুইটা রাখবো, একটু বলো।
শুনলে গলা দিয়ে নামবে না।
নাহলে আমরা মাসেলে পঞ্চাশটা ধরলেই তো শেষ হয়ে যাবে। আল্লাহর কাছে শুক্রিয়া, আমি জীবনে কল্পনাই করি নাই যে ঢাকায় আবার লিচু পাবো। রাতে আর ভাত টাত খাবো না। পঞ্চাশটার মধ্যে দেখেন আছে কয়টা, মনে হয় তিরিশটা লিচু খায় ফেলাইছি। আমার আমের থেকে লিচু বেশি পছন্দ।
যেটাকে ক্রিয়েট করি।
এটা কালকে ধরবো, থাক আর খাবো না, রাতে আবার সুগার লেভেল বেড়ে গেলে সমস্যা। ধন্যবাদ লিচু আনার জন্য। দামটা এখন বলো, দামটা এখন বলো, খাই নিছি তো।
গুড,
দামটা শুনলে একটু শান্তি লাগবে, বলো।
বলা যাবে না।
You are my hero, you are my superstar,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফানের কাছে বিদায় নাও। সাইফান বেস্ট
না তুমি নাও, তারপর ওর কাছে যাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন। আমাদের জন্য থাকবেন। আল্লাহ হাফেজ। এটা শুভ।
শু
ছু। আর সবাই করমচার আচার বানাবেন, আমাকে জানাবেন কেমন লাগলো। অনেক কষ্ট, তবে কষ্ট
বেস্ট হবে, বেস্ট।
এটা কি?
করে আচার বানালে, যখন আচার বানানোর পরে একটা টুকরা মুখে দিছি, আমার মুখের যে হাসিটা, খুবই শান্তি পাইছি।
আচ্ছা বাবা, চ্যাট জিপিটি গিয়ে এটা ইয়ে করতে দাও তো কেমন মানে।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.